আসসালামু আলাইকুম। আমরা এইখানে আজকে এই সেশনে আমরা TVET মানে বাংলাদেশের টিভেটের পনেরোটি চ্যালেঞ্জ এবং বা প্রবলেম যে যেভাবেই বলি সেইগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি আমাদের এগুলোর সলিউশনগুলো কীভাবে হতে পারে বা কীরকম হওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা করব। এই পনেরোটি চ্যালেঞ্জ যে মানে শুধুমাত্র এই পনেরোটি চ্যালেঞ্জ বিষয়টা তা না, অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে থেকে এই সম্ভাব্য এই পনেরোটি চ্যালেঞ্জকে তুলে ধরা হয়েছে। মূলত অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা বা এক্সামে আসে যে টিভেটের পাঁচটি চ্যালেঞ্জ বা প্রবলেম এবং সাথে সলিউশনের কথা। তো অনেকেরই অনুরোধের ভিত্তিতে আমি এটা তুলে ধরার চেষ্টা করেছি। আমি পনেরোটা উল্লেখ করেছি এই কারণে, দেখা গেল এর মধ্যে থেকে আমার পছন্দ মতো আমি পাঁচ সাতটা লিখলে আমার একটা সুন্দর একটা অ্যান্সার হয়ে যাবে, বা যে কোনো জায়গায় সুন্দরভাবে আলোচনা করলে এটা সুন্দর একটা মানে ডিসকাশন হবে। তো এটা এই পনেরোটি চ্যালেঞ্জ নিয়ে আমরা আজকের এই ভিডিওটি করব। আপনারা আমাদের এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টস দিবেন। তাতে হচ্ছে আমরা আরো অনুপ্রাণিত হতে পারবো এবং আমরা হচ্ছে যে আপনাদের নতুন নতুন টপিক নিয়ে আপনাদের কাছে আসতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তো প্রথম যে চ্যানেল চ্যালেঞ্জটি আছে সেটা হচ্ছে ল্যাক অফ ইন্ডাস্ট্রি লিঙ্কেজ, হ্যাঁ, শিল্পের সাথে সংযোগের অভাব। তো এখন এখানে প্রবলেমে বলছে যে weak connection between TVET institute and industries lead to irrelevant training. বলছে যে TVET প্রতিষ্ঠান এবং শিল্পের মধ্যে দুর্বল সংযোগের কারণে অপ্রাসঙ্গিক প্রশিক্ষণ দেওয়া হয়। যখন আপনি ইন্ডাস্ট্রির সাথে ইনস্টিটিউট TVET ইনস্টিটিউটগুলোর লিঙ্কেজ থাকবে না, তখন তারা তো জানবে না যে আসলে মানে কোন ট্রেনিংগুলো প্রাসঙ্গিক, কোন ট্রেনিংগুলো অপ্রাসঙ্গিক মানে প্রাসঙ্গিক নয়। তো এখানে সলিউশনের কথা বলা হয়েছে কি, establish partnership between industry and TVET institute to align training with market demand. বলা হয়েছে যে TVET প্রতিষ্ঠান এবং শিল্পের মধ্যে অংশীদারিত্ব স্থাপন করে প্রশিক্ষণকে বাজারের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ করা। দুই নম্বরে হচ্ছে আউটডেটেড কারিকুলাম, অপরিচিত অপ্রচলিত পাঠ্যক্রম। এই অপ্রচলিত পাঠ্যক্রমের কারণে যে সমস্যাটা হয়, আমাদের বলতেছে the curriculum often does not reflect the current industry practice. বলতেছে পাঠ্যক্রম প্রায় বর্তমান শিল্পের অনুশীলন প্রতিফলন করে না, যে আমাদের যে কারেন্ট ইন্ডাস্ট্রি যে প্র্যাকটিস সেটা রিফ্লেক্ট করে না। সলিউশনে বলছে কি, regularly update curricula to incorporate modern technologies and industry standard. তো বলছে যে আধুনিক প্রযুক্তি এবং শিল্পের মান অন্তর্ভুক্ত করতে নিয়মিত পাঠ্যক্রম আপডেট করা। আপনি যদি পাঠ্যক্রম আপডেট না করেন, তাহলে যে আধুনিক আধুনিক যে টেকনোলজিগুলো আসছে, সেগুলো তো আসা আপনার এই পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হতে পারবে না। একসময় রোবোটিক্স ছিল না, একসময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছিল না, কিন্তু এখন এই বিষয়গুলো তো একটা কমন বিষয় হয়ে দাঁড়াচ্ছে, তাই না? তো চ্যালেঞ্জ থ্রিতে আমরা বলতেছি মানে ইনএডুকুয়েট ইনফ্রাস্ট্রাকচার, হ্যাঁ, অপ্রতুল অবকাঠামো। এখন এখানে সমস্যার কথা বলছে যে poor facilities and outdated equipment affect training quality। বলতেছে দুর্বল সুবিধা এবং পুনর মানে পুরানো সরঞ্জামাদি প্রশিক্ষণের গুণগত মানকে প্রভাবিত করতেছে। হ্যাঁ, এখন যদি ইকুইপমেন্ট পুরানো হয়, তাহলে ইকুইপমেন্ট পুরানো হলে আপনি তো কোয়ালিটি ট্রেনিং ইনশিওর করতে পারবেন না, কোয়ালিটি ট্রেনিং শিখাতে পারবেন না। সলিউশনটা কি বলছে? Invest in modern infrastructure and equipment। আপনাকে ইনভেস্ট করতে হবে মডার্ন ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড ইকুইপমেন্টের জন্য to enhance hands on training। এই হ্যান্ডস অন, হাতে কলমে হাতে কলমে প্রশিক্ষণের গুণগত মান বাড়াতে আপনাকে আধুনিক অবকাঠামো এবং সরঞ্জামাদিতে বিনিয়োগ করতে হবে। চ্যালেঞ্জ ফোরে বলছে শর্টেজ অফ কোয়ালিফাইড ইনস্ট্রাক্টর, যোগ্য প্রশিক্ষকের অভাব। বলছে প্রবলেম কি? ল্যাক অফ স্কিল্ড টিচার, হ্যাঁ, রিডিউস ট্রেনিং ইফেক্টিভনেস। হ্যাঁ, বলছে দক্ষ শিক্ষকের অভাব প্রশিক্ষণের কার্য কার্যকারিতা আপনি কমিয়ে দেয়। একজন যদি টিচার হচ্ছে গুড টিচার কি করে? একজন গুড ট্রেনিং ইনশিওর করে। গুড ট্রেনিং কি করে? গুড লার্নিং ইনশিওর করে। যদি টিচার দক্ষ না হয়, তাহলে ইফেক্টিভ ট্রেনিং কখনো সম্ভব না। সলিউশনের কি বলছে? বলছে যে ইমপ্লিমেন্ট কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট। আপনি সবসময় প্রফেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলো ইমপ্লিমেন্ট করতে হবে for the instructor and hire industry experience professional। Industry experience প্রফেশনালকে আপনি যখন হায়ার করবেন, সে তো এই কাজগুলো হাতে কলমে করে আসছে, সুতরাং আপনি তার এই বিষয়গুলো তার দক্ষতা আছে। তো সেটাই বলছে যে প্রশিক্ষকদের জন্য ক্রমাগত পেশাগত উন্নয়ন প্রোগ্রাম বাস্তবায়ন করা এবং শিল্পের অভিজ্ঞ শিল্পে অভিজ্ঞ পেশাদারদের নিয়োগ করা। হ্যাঁ, তো চ্যালেঞ্জ ফাইভ বই বলছে লিমিটেড অ্যাক্সেস অ্যান্ড ইকুইটি, সীমিত প্রবেশাধিকার এবং সমতা। বলছে কি প্রবলেমের ক্ষেত্রে marginalized group groups face barrier to accessing TVET program। আমাদের জানেন যে আমাদের এনএসডিপি, ন্যাশনাল skill development পলিসির চোদ্দ নম্বর চ্যাপ্টারে আমাদের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী, আন্ডার রিপ্রেজেন্টেটিভ গ্রুপের অধিকারের কথা বলা হয়েছে, যে টিভেটকে তাদের সম্পৃক্ত করার কথা বলা হয়েছে। হ্যাঁ, তো যেটা হচ্ছে ইকুইটি পলিসি, হ্যাঁ, যেটাকে আমরা এনএসডিপি কে আমরা বলি হচ্ছে আমাদের টিভেটের, বাংলাদেশের টিভেটের Bible, two thousand eleven, N S D P two thousand eleven। তো সেইটাই বলছে। আর সলিউশনে বলছে implement outreach program and scholarship to improve access for under representative group।
আপনি যদি সবই ঢাকা শহরে ট্রেনিং সেন্টার হয়, তাহলে ওই যে আপনার দেখা গেল যে হাওরের মধ্যে বা পার্বত্য এলাকায়, তাহলে ওই মানুষগুলো কিভাবে ট্রেনিং নিবে? হ্যাঁ, তো সেগুলো নিতে নিতে পারবে না। তো সেই জন্য বলছে যে সমস্যাটা হচ্ছে কি, প্রান্তিক জনগোষ্ঠী TVET প্রোগ্রামগুলোতে প্রবেশের ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়। সমাধানে বলতেছি যে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য প্রবেশাধিকার উন্নত করতে সচেতনতা কার্যক্রম এবং বৃত্তি প্রদানের ব্যবস্থা করতে হবে। বৃত্তি দিলে দেখা গেল যে তারা এই প্রোগ্রামগুলো করতে পারবে। চ্যালেঞ্জ সিক্সে বলছে লো পাবলিক পারসেপশন, হ্যাঁ, বলছে নিম্নমানের জনসচেতনতা, মানুষের যে এই সম্পর্কে ধারণা, পারসেপশন খুব লো। প্রবলেম কি? T V E T is seen as less prestigious than academic academic education. বলছে যে টিভেটকে একাডেমিক শিক্ষার চেয়ে কম মর্যাদাপূর্ণ মনে করা হয়। এবং সলিউশন কি? Launch awareness campaigns to promote the value and potential of vocational education. বৃত্তিমূলক শিক্ষার মূল্য এবং সম্ভাবনা প্রচারের জন্য সচেতনামূলক প্রচার অভিযান চালু করতে হবে। আপনি যখন দেখবেন সিঙ্গাপুর, কোরিয়া বা অন্যান্য জায়গায় যারা ভোকেশনাল ট্রেনিং নেয় তাদের হচ্ছে স্যালারি বেশি, তাদের জবের কোনো ক্রাইসিস হয় না। কিন্তু আমাদের দেশে দেখা গেল এটাকে হেয় করে দেখা হচ্ছে। তাহলে হচ্ছে আমাদের কি হচ্ছে, আমার অ্যাওয়ারনেসের অভাব এবং হচ্ছে প্রচারেরও অভাব। হ্যাঁ, খালি কর্ম আমাদেরকে অ্যাক্টিভিটিস থাকলে হবে না, তার প্রচারণাও থাকতে হবে। চ্যালেঞ্জ মানে সেভেন, অপর্যাপ্ত তহবিল বা ইনসাফিসিয়েন্ট ফান্ড। প্রবলেমে বলছে limited financial resources hinder program quality and expansion. বলছে সীমিত আর্থিক সম্পদ প্রোগ্রামের গুণগত মান এবং সম্প্রসারণে বাধা দেয়। সলিউশন কি বলছে? Increase government and private sector funding for T V E T program. বলছে TVET প্রোগ্রামগুলোর জন্য সরকার এবং বেসরকারি খাতে তহবিল বৃদ্ধি করতে হবে। চ্যালেঞ্জ এইটে বলছে weak certification and accreditation. Problem বলছে lack of standardized certification system affect মানে ক্রেডিবিলিটি। বলছে দুর্বল সার্টিফিকেশন এবং স্বীকৃতি, একটি মানসম্পন্ন সার্টিফিকেশন ব্যবস্থার অভাবের কারণে বিশ্বাসযোগ্যতা কমে যায়। আপনি যাকে একজন অ্যাসেসর দেখা গেল তার অ্যাসেসর এরিয়ার কারণে হোক, স্বজনপ্রীতির কারণে হোক, এভিডেন্স গুলোকে ওভারলুক করে তাকে কম্পিটেন্ট করে দিলে, অনেককে কম্পিটেন্ট বা প্রেসারে পড়ে, তাহলে হবে কি, এটা কোয়ালিটি ট্রেনিং, কোয়ালিটি মানে সার্টিফিকেশনের কোয়ালিটি অনুযায়ী সে মানে কোয়ালিটিটা বজায় রাখতে পারলো না। তার মানে হচ্ছে আমাদের দেশে পাশাপাশি ইন্টারন্যাশনাল যে রিকগনিশন, ধরেন কোরিয়া যাকে তিন লেভেল থ্রি হিসাবে জানে, যে লেভেল থ্রি হিসেবে এই বিষয়গুলা তার পারা দরকার। আমাদের যেন এখানে লেভেল থ্রির লোকটা যেন ওই বিষয়গুলো পারে, আদারওয়াইজ তাহলে দেখা গেল যে এই সার্টিফিকেটের উপর যে ট্রাস্ট, বিশ্বাস বা আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা সেটা নষ্ট হয়ে যাবে। সলিউশনে বলছে কি, develop a robust nationally recognized certification and accreditation framework, একটি শক্তিশালী জাতীয়ভাবে স্বীকৃত সার্টিফিকেশন এবং স্বীকৃত কাঠামো তৈরি করা। এখন আমাদের যে চ্যালেঞ্জ, নবম নাম্বার চ্যালেঞ্জটা আছে সেটা হচ্ছে বলছে পুয়ার এমপ্লয়মেন্ট outcomes, হ্যাঁ, দুর্বল কর্মসংস্থান, হ্যাঁ, বা কর্মসংস্থানের ফলাফল। যেমন বলছে প্রবলেম কি, graduate struggle to find job due to skill mismatch. যেখান থেকে পাশ করা লোকরা চাকরি খুঁজতে গিয়ে স্ট্রাগল করতে হয়, কারণ স্কিল মিসম্যাচ, তার যে স্কিল আছে আর ওইখানে যে দরকার সেটা ম্যাচ করতেছে না। হ্যাঁ, মিসম্যাচের কারণে সে আসলে চাকরি পাচ্ছে না। তার জানা দরকার ফটোশপ, দেখা গেল সে সব ফটোশপ জানে না, অন্য জিনিসটা জানে, হ্যাঁ, অন্য আর একটা জিনিস জানে, তাহলে তো তার ম্যাচ করতেছে না। তারপর সলিউশন কি, align TVET program with industry needs and provide job placement support. তো এইটাই বলছে TVET প্রোগ্রামগুলোকে শিল্পের প্রয়োজনের সাথে সামঞ্জস্য করা এবং চাকরি পাওয়ার জন্য সহায়তা প্রদান করা। যেমন দশ নম্বর বলছে lack of life long learning opportunity, আজীবন শিক্ষার সুযোগের অভাব। প্রবলেমে বলছে কি limited option for skills upgrading, reduce adaptability to changing market. বলছে যে দক্ষতার উন্নয়নের জন্য সীমিত বিকল্পগুলো বাজারের পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাকে হ্রাস করে। মানে কি, আপনার মানে limited option for skill upgrading মানে রিডিউস অ্যাডাপ্টেবিলিটি, আপনি স্কিল আপগ্রেড করে নেওয়ার অপশনগুলো একেবারে সীমিত। এর ফলে হচ্ছে কি অ্যাডাপ্টেবিলিটি জব মার্কেটে যে মানে যে পরিবর্তনের সাথে অ্যাডাপ্টেড করার ক্ষমতা তাদের হ্রাস পায়। সলিউশন কি, creative pathway for learning, life long learning and skill enhancement, মানে আজীবন শিক্ষার জন্য পথ তৈরি করা বা দক্ষতা বৃদ্ধিকে সুযোগ করা। থ্রির পরে ফোর করবে, ফোরের পরে দেখা গেল যে সে এইটার উপর আর একটা উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য বিদেশে যেতে পারবে, বা এরপর কোন কোন পথে হাঁটলে সে আরো বেশি হ্যাঁ তার স্কিলটা এনহ্যান্স হবে, সেই পাথওয়েটা আমাদের মানে দেখাতে হবে। তাহলেই হচ্ছে আমরা এই চ্যালেঞ্জ থেকে আমরা সলিউশনে পেয়ে যাব। Challenge eleven, inadequate career guidance, মানে অপর্যাপ্ত কেরিয়ারের নির্দেশিকা। প্রবলেম কি, students lack guidance of suitable career path. আপনি মানুষ যে আপনাকে কেরিয়ারে কোন পথটা বেছে নিলে, কোন ট্রেডটা ট্রেনিং করলে ভালো হবে, কোন দিকে সুইচ করলে তার জন্য সুবিধা হবে। যে কেরিয়ারের যে পাথওয়েটা, এর গাইডেন্স পাচ্ছে না, প্রপার গাইডেন্সের অভাব, গাইডেন্সের অভাব, মানে ওরকম লোক নাই যে আপনাকে গাইড করবে, তাহলে সেতে মিসগাইড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সলিউশনটা কি বলছে? Establish career counselling service in the TVET institute. প্রত্যেকটা TVET ইনস্টিটিউটে যদি কেরিয়ার কাউন্সেলিং সেবা প্রতিষ্ঠিত থাকে, তাহলে তার জন্য যেটা হচ্ছে, সে ওখানে গিয়ে কেরিয়ার কাউন্সেলিং নিয়ে এসে তার জীবনটাকে একটা সুন্দর পথে পরিচালিত করতে পারবে। বারো নম্বরে বলছে জেন্ডার ইমব্যালেন্স। আপনারা জানেন লিঙ্গের ভারসাম্যহীনতা এখানে আছে। হ্যাঁ, প্রবলেমে বলছে women are under represented in the certain technical field. হ্যাঁ, বলছে কিছু কিছু প্রযুক্তিগত ক্ষেত্রে নারীদের প্রতিনিধিত্ব কম। দাম স্টিল বাইন্ডিং এ নারীদের দেখা গেল পার্টিসিপেশন কম থাকে। হ্যাঁ, কনস্ট্রাকশন সেক্টরে নারীদের পার্টিসিপেশন কম থাকে। সলিউশন কি? Promote gender inclusive policy and provide incentives for female participation in all vocational field. আপনারা জানেন সেফ cisip প্রজেক্ট, এরা নারীদের কোঠা বেঁধে দেয় যে অ্যাটলিস্ট আপনার ওই ব্যাচে থার্টি পার্সেন্ট ফিমেল পার্টিসিপেট থাকতে হবে। হ্যাঁ, তাহলে এরকম ভাবে বিভিন্ন পলিসির মাধ্যমে এবং হচ্ছে নীতিমালা এবং প্রণোদনার মাধ্যমে আপনি এই প্রবলেমটা আমরা সলভ করতে পারবো, জেন্ডার ইনক্লুসিভ পলিসি আমরা ইনশিওর করব। চ্যালেঞ্জ থার্টিনে হচ্ছে ব্যুরোক্রেটিক চ্যালেঞ্জেস। আপনি জানেন যে আমলাতান্ত্রিক জটিলতা, হ্যাঁ, যে complex regulation slow down program development. এত বেশি আমলাতান্ত্রিক জটিলতা, দেখা গেল কাজ টেবিল ঘুরে ঘুরে আসতে আসতে দুনিয়ার কাজ শেষ। তো প্রশাসনিক কার্যক্রমের জটিলতা গুলোকে মানে আপনার প্রোগ্রামের মানে গতিকে মন্থর করে দেয়। The solution কি? Streamline administrative process and reduce regulatory barriers. বলছে প্রশাসনিক প্রক্রিয়াগুলোকে সহজ করা এবং নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রক বাধাগুলোকে হ্রাস করা। হ্যাঁ, যে রেগুলেটরি ব্যারিয়ার আছে সেগুলোকে হ্রাস করতে পারলেই হচ্ছে আপনি ব্যুরোক্রেটিক বা আমলাতান্ত্রিক জটিলতা থেকে আমরা মুক্তি পাবো, আমাদের ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো গতি পাবে। চোদ্দ নম্বরে বলতেছে লিমিটেড রিসার্চ অ্যান্ড ডাটা। আপনি যে সিদ্ধান্ত নেবেন তাতে তো আপনাকে রিসার্চের ডাটা থাকতে হবে, পর্যাপ্ত তথ্য থাকতে হবে, উপাত্ত থাকতে হবে। বলছে insufficient data on TVET outcomes hinder policy making. সীমিত গবেষণা ও তথ্য, বলছে যে TVET ফলাফলের উপর পর্যাপ্ত তথ্যের অভাব নীতি নির্ধারণে বাধা সৃষ্টি করে। সলিউশন কি? Improve data collection and conduct regular research to inform evidence based policy. বলছে তথ্য সংগ্রহের উন্নতি করা, প্রমাণ ভিত্তিক নীতি নির্ধারণের জন্য নিয়মিত গবেষণা পরিচালনা করা। আপনি যদি গবেষণার মাধ্যমে তথ্য আনেন যে এই ট্রেডগুলা হচ্ছে জব মার্কেটে ডিমান্ড বেশি, তখন তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই ট্রেডগুলায় অ্যালোকেশন আমি বাড়াই দেই বা এই ট্রেডগুলায় আমি হচ্ছে ট্রেনিংদের ট্রেনিং এর বেশি ব্যবস্থা করি, তাহলে জব মার্কেটে গিয়ে আমার জব মার্কেটে যে ডিমান্ডটা আছে সেই ডিমান্ডটা ফুলফিল করতে পারবো। আদারওয়াইজ এমন একটা ট্রেডের উপর বেশি গুরুত্ব দিব, তারা বের হয়ে দেখা গেল তারাও জব পাবে না, আবার জব মার্কেটের ডিমান্ডটাও ফুলফিল হলো না। সর্বশেষ challenge fifteen, lack of entrepreneurship training. বলছে উদ্যোক্তা প্রশিক্ষণের অভাব। এখানে বলছে প্রবলেম আছে T V E T often focus solely on the employment. T V E T কি করে? শুধুমাত্র চাকরির উপরেই দৃষ্টি নিবন্ধন করে, not the entrepreneurship, এবং সেখানে সে উদ্যোক্তা তৈরি করতেছে না। কারণ একজন উদ্যোক্তা হলে হয় কি, উদ্যোক্তা নিজে যেমন নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করে, পাশাপাশি হচ্ছে আরো কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। উদ্যোক্তা দরকার, তাই না? উদ্যোক্তা। তো সলিউশনে বলছে integrate entrepreneurship training into T V E T curricula to encourage self employment and innovation. বলছে আত্মকর্মসংস্থান এবং উদ্ভাবন উৎসাহিত করতে TVET পাঠ্যক্রমে উদ্যোক্তা প্রশিক্ষণ অন্তর্ভুক্ত করা। আপনি যদি TVET পাঠ্যক্রমে মানে এন্টারপ্রেনারশিপ ট্রেনিং এর মানে এনকারেজ করেন, মানে সেলফ এমপ্লয়মেন্টের প্রতি এনকারেজ করেন, তাহলে এই প্রবলেমগুলা দূর হবে এবং হচ্ছে উদ্যোক্তা তৈরি হবে। উদ্যোক্তা তৈরি হলে আমাদের অর্থনৈতিক চাকা আরো বেশি সচল হবে। তাহলে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের বসে থাকলে হবে না, আমাদের যার যার অবস্থান থেকে আমরা সমাধানের চেষ্টা করে যাব। ইনশাল্লাহ আমরা সবাই মিলে একদিন টিভেটের সমস্ত ব্যারিয়ারগুলোকে আমরা, চ্যালেঞ্জগুলোকে আমরা সলিউশনের পথে নিয়ে এর বাধাগুলোকে আমরা মুক্ত করে দিতে পারবো। হ্যাঁ, আমাদের টিভেটের মানে যত ধরনের সমস্যা, সে সমস্যাগুলোর আমরা সমাধান পাবো এবং TVET রিলেটেড প্রজেক্ট বা কর্মকাণ্ডগুলো গতিশীল হোক। আপনাদের সহযোগিতাই হচ্ছে আমাদের চলার পথের পাথেয়। আপনারা যদি সবাই সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার দেন, তাহলে এটা হচ্ছে টিভেটকে যারা ভালোবাসে এরকম মানুষের কাছে পৌঁছে যাবে। আপনাদের কমেন্টসগুলো এবং কোন কোন টপিকে আপনারা হচ্ছে ভিডিও চান বা এই ধরনের লার্নিং ভিডিও চাচ্ছেন, সেগুলো বললে আমরা দেখা গেল ওইগুলোর উপর কন্টেন্ট তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই কর্মকাণ্ডকে আল্লাহ সদগায়ে জারিয়া হিসেবে কবুল করুক, আপনাদেরকে আল্লাহ মঙ্গল দান করুক, সাইয়্যিদগুলো হাসানাত দ্বারা পূর্ণ করে দেখ, হ্যাঁ, আপনাদের সমস্ত মাকসাদ পুরা করে দেখ আল্লাহ। আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে আপনারা বেগবান করবেন লাইক শেয়ারের মাধ্যমে। আমাদের এই পুরো প্রক্রিয়াতে আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম এবং ছেলের সাথে ছিলেন রাজিয়া খান। আল্লাহ আমাদের কবুল এবং মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম।